এটা আমি যেদিন বানাই ভাত দ্বিগুণের চেয়েও বেশি প্লেটে তুলে নিয়ে তারপর খেতে বসি।
এটা
এত মজা, অল্প ভাত খেয়ে পেট ভরে না, মনও ভরে না। এটা শুধু আমি না, সবাই খুবই পছন্দ করে। ভিডিওতে দেখে এখন আমার আবারও খেতে মন চাচ্ছে, মুখে মনে হচ্ছে পানি চলে আসতেছে। এই ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। তো এখন আমি চুলায় প্রথমেই তেল গরম করে নিচ্ছি। এখানে এক চা চামচের মতো হবে সরিষার তেল নিয়েছি, তার মধ্যে কয়েকটা শুকনা মরিচ ভালো করে ভেজে নিচ্ছি, একদম কম আছে। মরিচ ভাজা ঘ্রাণ বের হয়ে আসলে মরিচগুলো তুলে নিলাম। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মেখে রেখেছিলাম। এই ছোট চিংড়িগুলো এভাবে ভর্তা বানালে খেতে কি যে মজা হয়। বড় চিংড়ি দিয়েও একইভাবে এই ভর্তাটা করা যায়। তো তেলের উপরে চিংড়িটাকে বেশ কিছু সময় একটু নেড়ে নিয়েছি দুই তিন মিনিটের মতো। আর তারপর সামান্য একটু রসুন দিয়ে দিলাম, একটা ছোট দেশি রসুনের অর্ধেকটার মতো আমি নিয়েছি। রসুনটা নরম হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর কম আঁচে এগুলোকে নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভাজা ভাজা করছি। এই ভর্তাতে রসুন না দিলেও ভর্তাটা অনেক মজা হয়। চিংড়ি যদি একদম ফ্রেশ থাকে তাহলে রসুন দেওয়ার দরকারও নেই, কারণ ছোট চিংড়ির ঘ্রাণ এমনিই অনেক সুন্দর থাকে। তো চিংড়ি মাছ যখন ভাজা হয়ে গেছে, একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তখন এর মধ্যে মাঝারি ছোট সাইজের একটা পেঁয়াজ হবে কুচি করে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা দেওয়ার পর আর খুব বেশি চুলায় রাখবো না, একদম পেঁয়াজটা যাতে লাল না হয়ে যায়। পেঁয়াজ কুচিগুলো নাড়তে নাড়তে একটু নেতিয়ে গেলেই আমি চুলা থেকে এগুলোকেও নামিয়ে ফেললাম। এখন শুকনা মরিচ আর কাঁচা মরিচগুলোকে আগে একটা সাইডে নিয়ে নিয়েছি যাতে এগুলোকে ক্র্যাশ করে নিতে সুবিধা হয়। আর এই ছোট চিংড়ি ভাজাটা খেতে এত মজা, আমিও এরকম ছোটবেলায় আমার মা যখন বানাতো হাতে করে একটু খেতাম, এখন আমার মেয়েও খায়। তো মরিচের উপরে লবণ আর সরিষার তেল দিয়ে দিলাম। তেল দিলে হাতটা একটু কম জ্বলে, আর লবণ দিয়ে মরিচ ক্রাশ করলে খুব ভালোভাবে গুঁড়া হয়ে যায়। শুকনো মরিচটা ডলা হয়ে গেলে তারপর কাঁচা মরিচগুলো আমি ডলে একদম ম্যাশ করে নিচ্ছি। শুকনো মরিচ আর কাঁচামরিচ দুইটা ব্যবহার করলে না ভর্তা বেশি মজা হয়। তো মরিচগুলো ডলা হয়ে গেলে এখন দুইটা হবে ছোট সাইজের মতো পেঁয়াজ কুচি এখানে নিলাম। পেঁয়াজ কুচিটাকেও তেল লবণ মরিচের সাথে খুব ভালোভাবে কচলে নিলাম। এরপর এখানে সামান্য একটু ধনেপাতা দিচ্ছি শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এছাড়া তাজা চিংড়ি মাছের আইটেমগুলোতে ধনেপাতা আমি খুব একটা ব্যবহার করি না। সো এই ধনেপাতা না থাকলে ধনেপাতা ছাড়াও এই ভর্তাটা অনেক মজা হয় খেতে। এখন ভর্তাটা বানানোর সময় হাত দিয়ে ছোট ছোট মাছগুলোকে একদম কিছু কিছু মাছ আমি ডলে ফেলছি, যাতে করে ভর্তাটার মধ্যে একটা সফট ভাব চলে আসে, আর কিছু মাছ আস্তই রয়েছে। এই ভর্তাগুলোকে চাইলে বাটনা একটু হালকা করে বেটে নিলেও হয়, তবে এই চিংড়িগুলো একটু আস্তে আস্তে থাকলে না দাঁতের নিচে যখন পড়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই ধরনের বেশি ঝালের ভর্তাগুলোর সাথে আমি একটু টক খেতে পছন্দ করি, এই জন্য এক ফালি লেবুর রস দিয়ে তারপর ভর্তাটাকে আবার একটু মেখে নিচ্ছি। তারপর তো আর এক মুহূর্তও দেরি করার অবকাশ নাই, এখনই সাথে সাথে ভাত খেতে হবে। গরম গরম এক প্লেট ভাত নিয়ে আমি ভর্তা বানানোর পর সাথে সাথেই খেতে বসে যাই সবসময়। আর এরকম ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খাওয়ার ক্রেভিং হয়, আসলে কিছু করার নাই। ভাত খাওয়া যতই ক্ষতি হোক না কেন মাঝে মাঝে এভাবে ঝাল ঝাল ভর্তা বানিয়ে না খেলে মন শান্তি থাকে না। তো মনের শান্তির জন্য ঝাল ঝাল ভর্তা দিয়ে মজাদার এক প্লেট ভাত খেয়ে নিচ্ছে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন, আসসালাম।